আজকে আমরা বিল থেকে মাছ ধরে নিয়ে এসে রান্না করে খেলাম। আর এই রান্নার স্বাদটা হচ্ছে একদম মুখে লেগে থাকার মতো।
আবার এনাকে দেখে আমার এই যে
আমারে নদী গাইও।
নদী গাইবো তোমারে। কত বড় মাছ, এটা কিসের মাছ?
তুর মাছ।
তুর মাছ? বাংলায় কি বলে?
বাংলায় জানি না।
মাগুর মাছ? এই যে, এটা হচ্ছে টাকি। ও, এত বেশি মশলা মাখাইছো, একদম লাল হয়ে গেছে। ওরে, একদম স্বাদ হবে না? স্বাদ হবে না? বলো। অবশ্যই।
আমি রান্না করতেছি বলে
আচ্ছা। Hey guys, good morning, welcome back to the channel. So আজকে ঘুম থেকে উঠে হঠাৎ দেখি মানে মাছ ধরতেছে আর কি। তো আমি এই মাছগুলো দেখতে আসলাম আসলে। এই যে এখানে মাছগুলো ধুইতেছে, অনেকগুলো মাছ পেয়েছে কিন্তু এখানে। হ্যাঁ, এই যে একদম এক পাতিলা। তো আবার এনাকে দেখে আমার এই যে
আমারে নদী গাইও।
নদী গাইবো তোমারে। এই আসলে শামুক তুলছেন আর কি।
আর ekkan মান সম্মান।
এক হ্যান্ডব্যাগ শামুক নিয়ে গেছে এই যে। এনার বলে মান সম্মান আছে, যা এরে আর ভিডিও করলাম না। তো এই যে আরেকটা বান্ধবীর ভিডিও করি, এই নাকি আমার ব্লগে আসতে চায়। তো এই আচার খাইছে।
এই যে, এই সামনে ইয়ো।
দেখি।
এই মুই ibe de dam. এই মাছ de dam.
দেখেন, আমাকে দেখান একটু।
তোর মাথা হাত আমার আহান না।
কত বড় মাছ, এটা কিসের মাছ?
তুর মাছ।
তুর মাছ? বাংলায় কি বলে?
বাংলায় জানি না।
মাগুর মাছ?
এমন বিজো।
আর এই যে, এই যে, এই যে, এখানে একদম মাটি হয়ে আছে সবগুলো মাছ, এই যে অনেকগুলো মাছ আছে এখানে। আর এখানেও আছে এই যে প্রচুর, বাহ, বাহ। তো এই অবস্থা আর কি, সকাল সকাল উঠে এই অবস্থা, মাছ দেখছি। এই যে, এটা হচ্ছে টাকি। এখানে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে দিব এখানে। কত বড় টাকি দেখেন এখানে। বাবা, এখানে দিছে আবার গুলশো গুলশো, ট্যাংরা ট্যাংরা, এই সেই বংশং অনেকগুলো মাছ। এই মাছ দিয়ে কি করবা? এটা কি?
সিলন।
সিলন নাকি ঝিনুক?
মানে চাকমা ভাষায় বলে আর কি।
কি বলে? দেখান এদিকে, দেখান না।
সিলন বলে, সিলন।
এটাকে ঝিনুক। হ্যাঁ। আচ্ছা। তো এই যে, এরা কিন্তু এখনো মাছ মানে ধুইতেছে আর কি, এখনো মাছ ধোয়া শেষ হয় নাই। অনেকগুলো কিন্তু এই যে, আর ওখানে কিন্তু অনেকগুলো মাছ খুঁজতেছে আর কি এখানে। ওই যে, তোমাদেরকে আমি একটু জুমিং দিয়ে দেখাই। ওই যে, এই যে ভাই দেখেন কতগুলো মাছ পাইছে এখানে, এক পাতলা। হ্যাঁ, কি কি মাছ আছে দেখেন, বাংলায় কি কি বলে এগুলোর নাম আমি কিন্তু সব নাম জানি না। এই যে ট্যাংরা মাছ এগুলা।
কি হাসো কেন? হাসার কি আছে? আমি ব্লগ করতে দেখে এরা আবার আমাকে হাসে। তো ঠিক আছে, হ্যাঁ। আর মা কিন্তু এখানে এই যে মাছ মানে বাছাই করতেছে আর কি। হ্যাঁ, শামুকও আছে, মাছও আছে। আর একে ধুয়ে নিচ্ছে ভালোভাবে। বাবা। আপু, আপনি কি মানে কি রান্না করতে চান? কি মাছ? মাছ রান্না করতে চান? ও, এত বেশি মশলা মাখাইছো, একদম লাল হয়ে গেছে।
Tarale sini video ani.
কেন? ওরে, একদম স্বাদ হবে না? স্বাদ হবে না? বলো। অবশ্যই।
আমি রান্না করতেছি বলে।
আচ্ছা, এই যে উনুনে বসাই দিছে একদম, হ্যাঁ? বন্দা কিন্তু উনুনে বসাই দিছে একদম। ও ভাই সাব, সেই স্বাদ হবে মনে হচ্ছে আমার। তো ফাইনালি কিন্তু আমাদের রান্নাটা হচ্ছে শেষ। এই যে, এই যে, কাছে ভাই, এই যে ভাই, অনেক সুস্বাদু হবে মনে হচ্ছে তরকারিটা। লেগো ভাই, লেগো। ইয়েস, ফাইনালি কিন্তু রান্না শেষ। তো যাই হোক, ওদের রান্না বান্না দেখে আসলাম একটু, এখন হচ্ছে বাসায় আসছি আর কি। তো এখন দেখি আবার বাসায় এসে আবার মাও রান্না করতেছে। তো এই যে মা, কি মাছ রান্না করতেছো?
করতেছি।
আচ্ছা, এই যে। তো তোমাদেরকে আমি একটু দেখাই আমার মায়ের রান্না আর কি। প্রথমে পেঁয়াজ কুচি কুটে নিচ্ছে ভালোভাবে, তারপরে হচ্ছে পাতিলাতে সিদ্ধ করা তেলে আর কি দিয়ে দিল। তো এখানে কিন্তু আদা বাটা, রসুন বাটা সব কিন্তু দিয়ে দিছে এখানে অলরেডি। আর দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদ আর লবণ আর কি, এখন মিক্স করবে শুধু এটা। এই যে, হ্যাঁ। আর এই যে, আর এখন হচ্ছে এই মাছগুলো হচ্ছে এখানে দিয়ে দিবে আর কি। এই যে। এখন শুধু মাখার পালা, এখন শুধু মাখার পালা। চামচটা আমি হাতে নিলাম আর একটু মেখে নিই আমি ভালোভাবে। এই যে। ওহ, একদম সেই সুস্বাদু, এরকম মতো লাগতেছে আর কি আমার। তো সব কিছু কিন্তু এখন মাখা শেষ। এই যে এখন শুধু কয়েক মিনিট রান্না করলে হবে আর কি, কয়েক মিনিট রাখতে হবে উনুনে। তো এই যে এখন তোমার এতে জল দেওয়া হচ্ছে আর কি, মানে পানি আর কি। এই, ও, তো আমাদের রান্নাটা কিন্তু অর্ধেক প্রায় হয়ে আসছে আর কি, আরো সামান্য 10 থেকে 15 মিনিট হলে একদম কমপ্লিট হয়ে যাবে। তরকারি কিন্তু ফাইনালি রেডি। এই যে লেগো ভাই, একদম সেরা, সেরা, সেরা তরকারি এই যে। তো এখন হচ্ছে খেতে বসছি, প্লেটে নিয়ে নিলাম হচ্ছে আনারসি কলা, আর এটা হচ্ছে মাছ যে রান্না করছি এখন। তো গাইস, মাছ নিয়ে ট্রাই করি আগে, হ্যাঁ, মাছ নিয়ে আগে খাই।
মজা ভাই, দেখো। মজা করে। এখন খাবো হচ্ছে আনাচি কলা দিয়ে আর কি, হ্যাঁ? আনাচি কলা। মজা আছে কিন্তু। মজা।
Aji be hi?
এই যে।
Pani.
এই হচ্ছে টাকি মাছ আর কি, টাকি মাছ। একদম অসাম ভাই, অসাম। এই যে ঝোলগুলো মাখবো এভাবে, আর সাথে একটা টাকি মাছের পিস নিব এভাবে, আর মাখবো। চিয়ার্স ভাই। একদম সেই লেভেল ভাই, কড়া কড়া একদম। ভাই, একদম মজা হয়েছে। সত্যি, এগুলো অনেক। একদম অসাম ভাই, অসাম। মা, তোমার রান্না অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
অনেক স্বাদ কিন্তু, হ্যাঁ। তো এখন হচ্ছে এই যে তেলাপিয়া আর কি, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ এক টুকরো নিয়ে নিই, ভাতের সাথে মাখবো। হ্যাঁ, ওরে, ওরে খাতা আছে আর। এবার মাখবো।
লেগো ভাই, চিয়ার্স করে খাবো, লেগো। বিলের মাছ, মানে খাল বিলের মাছ আর কি, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। সত্যি। লাইক করি আমি।
তো খাওয়া দাওয়া শেষ, আর নেক্সট কি ভিডিও নিয়ে আসবো তা অবশ্যই কমেন্ট করে বলে যাও। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ, টাটা।